আজকে আমরা উপরোক্ত যে শ্রেণীটা দেওয়া আছে ওইটা থেকে আমরা মধ্যক নির্ণয় করব। আমাদের শ্রেণীবৃত্ত দেওয়া আছে 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50 এবং 51 থেকে 60 এবং 61 থেকে 70। আর গণসংখ্যাগুলো যথাক্রমে দেওয়া আছে 7, 9, 12, 8 এবং 6। তাহলে প্রথমে আমরা মধ্যক নির্ণয়ের জন্য যে সারণী ওইটা লিখে নেব। আচ্ছা, মধ্যক নির্ণয়ের জন্য আমাদের সারণীগুলো লাগবে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। যেখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা উদ্দীপকে দেওয়া থাকবে সেই অনুযায়ী আমি উদ্দীপক হতে গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা তুলে নিলাম, গণসংখ্যা এবং শ্রেণীব্যাপ্তি তুলে নিলাম। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব। তাহলে প্রথম ক্রমযোজিত গণসংখ্যা যে গণসংখ্যা আছে ওইটা বসাবো, তারপর দ্বিতীয় গণসংখ্যা প্রথম ক্রমযোজিত গণসংখ্যার সাথে আমরা যোগ করব। যোগ করলে হইতেছে 16, সেমভাবে 16-র সাথে 12 যোগ করবো, তাহলে আমাদের হইতেছে, আচ্ছা 16, 16 আর 12 যোগ করলে আমাদের হইতেছে 28, 28-এ আর 8 যোগ করলে আমাদের হইতেছে 36, 36 আর 4 যোগ করলে 40। একইভাবে গণসংখ্যাগুলো আমরা যোগ করবো, আর গণসংখ্যাগুলো যোগ করলে 40ই হবে। সর্বশেষ ক্রমযোজিত গণসংখ্যা যত, গণসংখ্যাগুলো সমষ্টি তত হবে। এবার মধ্যক নির্ণয় করবো। মধ্যকের সূত্র আমরা জানি, মধ্যক n/2তম পদ, n/2তম পদ। তাহলে n এর মান যদি আমরা এবার বসাই, n এর মান 40 বসালে আমাদের হইতেছে 20তম পদ। এবার আমরা 20তম পদ খুঁজে বের করব। এখানে 7, অর্থাৎ 1 থেকে 7 যতগুলো সংখ্যা আছে সবগুলো 21 থেকে 30 এর ভিতরে আছে, এবং 8 থেকে 16 এর ভিতরে যতগুলো সংখ্যা আছে তা 31 থেকে 40-এর ভিতরে আছে, এবং 17 থেকে 28, 17 থেকে 28, এখানে 16 লাস্ট সীমানা এবং 17 থেকে 28 সবাই আছে এই শ্রেণীতে। তাহলে 17 থেকে 28 থাকা যে কথা, আমাদের 20তম পদ কি এখানে দেখা যায়, কারণ 17-র পরে যতগুলো পদ আছে 28-এর আগ পর্যন্ত সবাই 41 থেকে 50 এই শ্রেণীতে আছে, অর্থাৎ 20তম পদ যেটা আছে এটাও 41 থেকে 50 শ্রেণীতে বিদ্যমান। তাহলে আমরা বলতে পারি সুতরাং মধ্যক শ্রেণী 41 থেকে 50। তাহলে মধ্যক নির্ণয় করবো আমরা। তারপর আমি একটা আলাদা কথা বলে রাখতেছি, এখানে অনেক সময় ক নম্বরে থাকতে পারে যে মধ্যক শ্রেণীর মধ্যমান, তখন আমরা কি করব, এতটুকু করার পরে জাস্ট লিখে দিব যে মধ্যমান। মধ্যমান লিখে আমরা জানি কি দুইটা যোগ করবো, দুই দ্বারা ভাগ, তাহলে 45.5। এটা কোন সময় আমরা করবো, যখন আমাদের বলবো যে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, অর্থাৎ ক নম্বরে যদি আসে যে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করে, এতটুকু করার পরে মধ্যক শ্রেণী বের করার পরে নিচে আমরা লিখে দেবো মধ্যমান। এটা জাস্ট আমি অপশনাল দেখিয়ে রাখলাম। এবার আমরা মধ্যক নির্ণয় করব।
মধ্যক এর সূত্র হচ্ছে L plus N by two minus FC into H divided FM, L FC H FM। L হইতেছে নিম্নসীমা অর্থাৎ 41। এখানে আমরা বলছিলাম যে এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এফসি মধ্যক শ্রেণীর পূর্ব শ্রেণীর ক্রমজিত গণসংখ্যা এবং এইচ হইতেছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি এবং এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এই কথাগুলো, বাংলা কথাগুলো যদি মনে না থাকে তাহলে আমি সহজ একটা টেকনিক শিখিয়ে দিতেছি, মনে রাখবা যে এটা তো মধ্যক শ্রেণী আমাদের, তাহলে এটা হবে এল, তারপর হচ্ছে এম, এম বলতে এফ এম, তারপরে দেখো এল এম সিরিয়ালে কিন্তু সি তো এর আগে থাকে, তাই 3 নম্বর লাইনে যা পূর্বেরটা হইব কি সি, সি মানে এফ সি, অর্থাৎ মনে রাখবা L M C, L M C, এটা মনে রাখতে পারলে এম বলতে এফ এম আর সি বলতে এফ সি। মধ্যক শ্রেণীর প্রথম মানে মধ্যক শ্রেণীর যে নিম্নসীমা এটা এল, তারপর গণসংখ্যাটা এম মানে এফ এম, আর ক্রমজিত গণসংখ্যা এর পূর্বের লাইনে যেটা আছে ওইটা হইব এফ সি, অর্থাৎ এল এম সি। এটা মনে রাখতে পারলে কি আমাদের সহজে মনে থাকবে। আর এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান এখানে কত আছে, যেহেতু 21 থেকে 30, আমরা 21 থেকে গুনলেই 30 গেলে 10 পাবো, তাহলে শ্রেণী ব্যবধান 10, এফ সি 16 আর এফ এম 12। এই মানগুলো আমরা এবার বসিয়ে দিই যে 41 প্লাস, আচ্ছা, আর এন বাই টু এর মান পাইছি আমরা 20 মাইনাস এফ সি 16 ইন্টু এইচ 10 আর 12, তাহলে 41 প্লাস 20 থেকে 16 বিয়োগ গেলে 4 ইন্টু 10 বাই 12, তাহলে 3 4 12, তাহলে 41 আর এটা ভাগ করলে 3.33 অর্থাৎ 44.33। এটাই আমাদের মধ্যক বা আনসার।